বন্ধুরা, বহুদিন পরে হাতের কাছে থানকুনি পাতা পেয়েছি। এক খালার কাছ থেকে থানকুনির পাতা আর বড়ই নিয়ে নিলাম। এই দেখেন থানকুনি পাতায় কত উপকারিতা। থানকুনি পাতা কিন্তু আমাদের সবারই পরিচিত, অনেকেই কিন্তু চেনে। এটি কিন্তু একটি উদ্ভিদ, গ্রাম বাংলা এটি শাক হিসাবে কিন্তু অনেকেই খায়। বহুদিন ধরে আয়ুর্বেদিক লোকাল চিকিৎসা ব্যবহৃত হয়ে আসছে থানকুনির পাতা। স্মৃতিশক্তি মস্তিষ্কের জন্য উপকারী থানকুনির পাতা। মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়াইতে সাহায্য করে। নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মনোযোগ বাড়ে এবং পড়াশোনায় উপকার হয়। অনেকে একে ব্রেন টনিকও বলে থাকেন। হজম শক্তি বৃদ্ধি করে। এ পাতা হজমের জন্য খুবই উপকারী। হজম, বদহজম, তারপরে অম্বল ও পেট ফাঁপা সমস্যা কমাতে সাহায্য করে। ক্ষুধা বাড়াতেও থানকুনি পাতা উপকার করে। লিভার সুস্থ রাখতে সহায়ক করে। থানকুনির পাতা কিন্তু লিভার পরিষ্কার রাখতেও সাহায্য করে। জন্ডিস এবং লিভারও দুর্বলতার উপকারী করে। ত্বকের ব্রণ, ফোড়া, একজিমা, চুলকানি, ক্ষত সারাইতে থানকুনির পাতা কিন্তু বিশাল উপকার করে। আবার বেটে থানকুনির পাতা ক্ষত স্থানে লাগালেও কিন্তু উপকার আছে। আমি কিন্তু এই থানকুনির পাতাগুলো ছোট ছোট করে কেটে নিলাম, একদমই কুচো করে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু রসুন, পেঁয়াজ, তারপরে মরিচ দিয়েছি, আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দুইটা তিনটা আলু দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচি করে, কারণ আলু দিয়ে আমি হচ্ছে থানকুনির পাতা ভাজি করব। থানকুনির পাতা কিন্তু আপনারা ভর্তা করেও খাইতে পারেন, কারণ আমি আজকে আর ভর্তা করছি না, আমি ভাজি করছি। ভাজি করলেও আমার কাছে বেশ মজা লাগে, কারণ ভর্তা করলে বেটে ভর্তা করলেও কিন্তু খেতে বেশ মজা লাগে, লবণ মরিচ হলুদ দিয়ে বেটে ভর্তা করলে, কারণ এটা হচ্ছে একটা ওষুধি গাছ। আর এই থানকুনির পাতায় বললামই তো অনেক অনেক উপকার আছে, কারণ আর এটা কিন্তু বাড়ির আঙ্গিনায় বেশি হয়, ঝোপঝাড়ের ভিতরেই কিন্তু এই থানকুনির পাতা পাওয়া যায়, কারণ বিশাল উপকার এই পাতায়। অনেকেই কিন্তু চেনে, গ্রামাঞ্চলের মানুষই কিন্তু বেশি চেনে, শহরের মানুষ এই পাতাটা একটু কমই চেনে। আর এটা কিন্তু টাউন বাজারে মানে যে হাটে বাজারেও বিক্রি হয়, গ্রামাঞ্চলে একটু বিক্রি কম হয়, কিন্তু টাউনে কিন্তু এগুলো বিক্রি হয়। যারা চেনে তারা কিন্তু এগুলো প্রচুর মানে কিনে নিয়ে খায় উপকারিতার জন্য। কারণ আর আমাদের এই গ্রামের অঞ্চলের মানুষেরা কিন্তু তারা ওই মানে যে বাড়ির আশেপাশে আঙ্গিনায় দেখবেন। আর এটার কিন্তু চাষও হয়, এই থানকুনির পাতার চাষ করা হয়। তারপরে এমনিও কিন্তু এটা মানে জন্ম হয় প্রচুর বেগে, ঘাসের ভিতরে এটা দেখা যায়। এগুলো কিন্তু মানে যে বাড়ির আঙ্গিনায় ঘাসের ভিতরেই বেশিরভাগই পাওয়া যায়। তাই খালার কাছ থেকে আমি নিয়েছি কিনে, কারণ হচ্ছে সব জায়গায় তো আর পাওয়া যায় না। তা মনে করলাম যে আলু দিয়ে একটু ভাজি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রিয় ভাই বোনেরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকেন। আর আপনারা এই থানকুনি পাতা মানে যে যদি হাতের কাছে পান অবশ্যই ভাজি অথবা ভর্তা করে খাইতে পারেন, হেভি টেস্টি লাগে, কারণ এটা একটা ওষুধই আর অনেক উপকার আছে, আপনাদের শরীরের জন্য বহুত উপকার পাবেন এই থানকুনির পাতা খাইলে। কারণ দেখেন যে কোনো কিছু ফেলতে নাই, সব কিছুই কিন্তু আমাদের মানে যে উপকারী জিনিস।
আশেপাশেই পাওয়া যায়, কিন্তু অনেকেই চেনে অনেকেই চেনে না। যারা চিনতে পারে তারা কিন্তু এগুলো তুলে এনে খায়, তারপরে বাজার থেকে কিনে এনেও খায়। তা আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তা ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে সেই মজা লাগে।